হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, কিন্তু মনটা খুব একটা ভালো নেই। তো যাই হোক, দেখতেই পাচ্ছ বাপের বাড়ি এসেছি। আর এখানে দেখো বোন আর আমি মিলে গমের শীতল বানাচ্ছি, কারণ আজকে চলে যেতে হবে আমাদের, মানে কাল যাব, তাই বাপের বাড়ি দেখা করতে এসেছি। এই যে বোন আর আমি মিলে গমের শীতল বানাচ্ছি। মা সব রেডি করে দিয়ে গেছিলো, তারপর আমি মেলে দিচ্ছি আর বোন ভাজছিল। দেখতে পাচ্ছ বোন চুপচাপভাবে বসে আছে, খুব মন খারাপ ওরও। আর আমি দেখো এরকম ভীষণই কষ্ট হচ্ছে, মনে হচ্ছে সময়টা এখানে থেমে গেলে খুব ভালো হতো। আর বাবা ওখানে দাঁড়িয়ে ফোনে চার্জ দিচ্ছে, সবার ভীষণ মন খারাপ। কি করা যাবে বলো, চলে তো যেতেই হবে, কিছু করার নেই। তো বাইশ তারিখে আমাদের টিকিট, আজ হচ্ছে একুশ তারিখ। আমরা এসেছিলাম কুড়ি তারিখ বিকেলে এসেছিলাম দেখা করার জন্য বাপের বাড়িতে। আর বিকেলে চলে যাব, তাই ভিডিও বানাচ্ছি। তো তারপর দেখো বিকেল তো হয়ে গেছে, রেডি হয়ে গেছি আমরা সবাই, চলে যাব। এরপর মানে এখনই যাচ্ছি না, এখন যাচ্ছি শ্বশুর বাড়িতে। কালকে যাবো যাবো কাল বাইশ তারিখ। কালকে আমাদের রাত দশটার সময় ট্রেন আছে। বলছি আরোহীও রেডি হয়ে গেছে, আমার বোন ওকে জামা পরিয়ে দিল, জুতো টুতো সব পরিয়ে দিচ্ছে। সবারই ভীষণ মন খারাপ, সবার মনের ভিতর ভীষণ একটা চাপা কষ্ট কাজ করছে। মনে হচ্ছে দিনটা এখানে থেমে গেলে খুব ভালো হতো। জানি না কার কবে দেখা হবে সবার সাথে, এখন কিছু বলতে পারছি না। তারপর সব কিছু ব্যাগ ফ্যাগ প্যাকিং করা হয়ে গেছে আমাদের। এই যে দেখো দাদা সব কিছু ব্যাগগুলো আমাদের গাড়িতে মানে রেখে দিচ্ছে, ভালোভাবে বেঁধে দিচ্ছে যাতে রাস্তায় অসুবিধা না হয়, পড়ে টড়ে না যায়। মানে এখন কি মনে হচ্ছে জানো তো, মনে হচ্ছে এই দিনটা না এলে খুব ভালো হতো। মানে চলে যাওয়ার দিনটা যে কেন আসে। যখন বাড়িতে আসছিলাম, আসবো আসবো রেডি হচ্ছিলাম, তখন খুবই আনন্দে ছিলাম, বাড়ি যাবো, সবার সাথে দেখা হবে, সবার সাথে ঘুরবো, কথা বলবো, আনন্দ করবো। আর আজকে না ভীষণই কষ্ট হচ্ছে, মনে হচ্ছে কেন চলে যেতে হচ্ছে।
তো তারপর আমরা বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে পড়ার মানে বাপের বাড়ি থেকে বেরিয়ে কিছুটা দূরেই আমার বড় ননদের বাড়ি, তো সেখানেও তাদের বাড়িতে গিয়েছিলাম দেখা করতে। এই যে দেখো পিসিমণির সাথে ঘুরছে। তো ও তো নতুন জায়গা পুরোনো জায়গা বলতে কিছু নেই, ও কোনোতে আনাড়ি নেই, সুন্দর সবার সাথে ঘুরছে খেলছে। দেখো একাই ঘুরে বলছে চারদিকে। এখানেও হয়তো এই বড় হয়ে প্রথম এসে, ছোটোবেলায় মানে যখন খুবই ছোটো ছিল তখন একবার এসেছিলো, আর এসেছে আজকে। তো ওর কোনো আনাড়ি নেই। দেখো সুন্দর পিসির সাথে ঘুরছে খেলছে, একাই ঘুরে বলছে দেখো। আর বাবা দেখো রাস্তায় দাঁড়িয়ে আছে, তা একশো বার ধরে রাস্তা দিকে যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। তো এখান থেকে মানে বেরিয়ে যাব, বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টার মতো থাক মানে ছিলাম আর কি, সবার সাথে দেখা করে আর চলে যাব। আজকে ভীষণই মনটা খারাপ, মনের ভিতরে ভীষণ একটা চাপা কষ্ট কাজ করছে। জানি না আর কতদিন বাদে সবার সাথে দেখা হবে। তো প্রায় সন্ধে হয়ে আসছে, আর বেশিক্ষণ থাকবো না এখানে, বেরিয়ে যাব আমরা। জাস্ট জামাইবাবু বাড়িতে ছিলেন না, তাই একটু দাঁড়িয়েছিলাম, তো এরপর বেরিয়ে যাব। এই দেখো পিসিমণি কোলে চেপে গেছে। পিসিমণিকে অনেকদিন দেখেনি, কারণ ছোটোবেলায় মানে যখন আরও ছোটো ছিল কিছু বুঝতো না তখন দেখেছিল, তাও কিন্তু কোনো আনাড়ি নেই। সে একদম কত চেনা পরিচিত লোকের মানে এরকম করছে আর কেউ তো কোনো কিছুতে কোনো আনাড়ি নেই। তো তারপর আমরা দিদির বাড়ি থাকতে থাকতে দিদির বাড়িতে একটা পার্সেল এসেছিলো, মানে পার্সেল বলতে আমার ভাগনার একটা বই এসেছিলো, এই নেওয়া হচ্ছিলো ওখানে এখানে। তো চলো এরপর বেরিয়ে পড়বো আমরা। তো চলো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর তোমরা ঠাকুরকে পে করো যেন আমরা ভালোভাবে পৌঁছে যাই, আর আমাদের বাড়ির সবাইকে যেন ঠাকুর ভালো রাখেন, সুস্থ রাখেন। তো চলো সবাইকে যেন এসে এভাবেই হাসি খুশি দেখতে পাই।